আসসালামু আলাইকুম। বিক্রয় আপনাদের জন্য চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের আপডেট নিয়ে। হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক এন্ড পিচ ভার্সনের শর্ট আবায়াটা। আমরা ভিডিওতে যেভাবে দেখাই আপনি সেম প্রোডাক্ট হয়তো আমাদের লোকেশনে এসে দেখে নেবেন, নয়তো ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে ফেলবেন। শর্ট আবায়াটা যখনই আপনি ওয়্যার করবেন দুইটা পাশ থেকে ট্রায়াঙ্গেলের চমৎকার একটি শেপ পাবেন। ফ্রন্ট সাইডে চমৎকার একটি বিটের মধ্যে দুইটা লেয়ারে এখানে আপনি কালার কন্ট্রাস্টে শার্টিং গুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং খুবই গ্লেজি আউটলুকে থাকবে। এই প্লেটের মধ্যে বেশ কয়েকটা বাটন আপনারা পেয়ে যাবেন। এটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভস একটু দেখাই, দেখেন স্লিভসের ডিজাইনটা এখানে লুফের মধ্যে চমৎকার একটি কালার কন্ট্রাস্টের ডিজাইন পাবেন। আর এটা স্লিভসে কিন্তু আপনি জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের জিপার রয়েছে। এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখিয়ে দিচ্ছি এটার হুডির পোর্শনটা, খুবই ইউনিক একটি হুডি। আমরা নিজেরাও কিন্তু দশ থেকে বারোটা ডিজাইনের হুডি সেট আপনাদের জন্য মেক করেছি, বাট এইটা সবগুলো থেকে আলাদা। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট, এটা রাউন্ড শেপের একটি হুডি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা দেখেন উপরে অনেক বেশি এক্সট্রা ফেব্রিক্স থাকবে, যেটা ঘুমটার মতো আপনি ইউজ করতে পারবেন। এবং পাশে বিশেষ করে দেখেন দুইটা পাশে কত বেশি রাউন্ড শেপের ফেব্রিক্স থাকবে, যেগুলো খুব সহজে আপনার শোল্ডারটাকে কভার করে ফেলবে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু চমৎকার কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন অ্যাভেলেবেল পাবেন। আর এখানে এক্সট্রা পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো, যেটা কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে ফিটিং করে ওয়্যার করবেন। এবং দেখেন এই প্রথম একটি হুডি সেটের নোজ নিকাবে আমরা তিনটা লেয়ারিং রেখেছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে। এবং দেখেন কালার কন্ট্রাস্ট করে চায়না শার্টিংটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ইউনিক হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা গ্রাউন্ডের পোর্শনটা। ফর্মাল দুবাই চেরি ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা ইউজ করেছি এটা ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল আপনি পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দেখেন ফ্রন্ট প্যানেলেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডিতে আপনি জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। স্লিভসটা ফর্মাল দিয়েছি আমরা, যাতে কিন্তু অন্য টাইমেও আপনারা এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। প্রোডাক্টের সাইজ হচ্ছে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। রিজনেবল প্রাইসের সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার ব্ল্যাক ভার্সনটাও ব্ল্যাক লাভাররা নিতে পারেন, সেম ডিটেলস এর সম্পূর্ণ ব্ল্যাক। দেখেন এটা সম্পূর্ণ ব্ল্যাক, জাস্ট পিচ কালারের বদলে আপনি হচ্ছে এখানে ব্ল্যাক কালারের চায়না শার্টিংটা পেয়ে যাচ্ছেন। এটা ডিটেলস আর যাচ্ছি না, একদমই সেম জিনিস আপনি ফুল ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসতে হবে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।